আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। WordPress ecommerce website design development এবং ইভেলের মতন ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্টের আজকে আমাদের বারো নম্বর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা পর্যায়ক্রমে এগারোটি পর্ব পাবলিশ করে দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে। যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেনি তাদেরকে রিকোয়েস্ট করব প্রিভিয়াস এগারোটি পর্ব দেখে আজকের পর্বটি স্টার্ট করবেন, তাছাড়া কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলবো? আজকে আমরা পেমেন্ট ইন্ডিকেশন নিয়ে কথা বলবো। এক কথায় আমরা ওয়েবসাইটের মাধ্যমে ই-কমার্স প্রোডাক্টের সেল করে যে পেমেন্টগুলো আমরা পাবো সেটা কিভাবে মেনটেনেন্স করব, কিভাবে সেটা ম্যানেজমেন্ট করব এবং কিভাবে সেটা সেট আপ করবো ইত্যাদি সব কিছু আজকে আমি ওভারভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে চলুন ফার্স্ট টাইম আমরা কী করব, আমাদের সাইটটাকে লগ ইন করে ফেলাই। বরাবর যে কাজটা করি, আমরা মূলত আজকে মোবাইল ব্যাংকিং কিভাবে ইন্ডিকেট করতে হয় এবং মোবাইল ব্যাংকিংয়ের যে প্রসেসগুলো, দুইটা তিনটা প্রসেস আছে, সেই প্রসেস নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। আর কিভাবে অর্ডার নেয়, কিভাবে অর্ডারটা রিসিভ করতে হয়, ঠিক আছে, এই বিষয়টা নিয়েও কথা বলবো। ওকে, আচ্ছা, তো mobile banking payment method indicate করার জন্য আমাদেরকে একটা এক্সট্রা প্লাগইন ব্যবহার করতে হবে। সেই প্লাগইনের মাধ্যমে আমরা বিকাশ, রকেট, তারপর নগদ ইত্যাদি পেমেন্ট মেথডগুলো রিসিভ করতে পারবো। আমরা নর্মালি এই তিনটা মোবাইল ব্যাংকিংই আমাদের বাংলাদেশে বেশি জনপ্রিয়তা দেখতে পাই। তো সেই ক্ষেত্রে আমরা এই তিনটা পেমেন্ট মেথড অ্যাড করব। আর আপনি চাইলে international payment method, PayPal, Mastercard ইত্যাদি এগুলো অ্যাড করতে পারেন, তবে সেটা একটু অ্যাডভান্স প্রসেস, যদিও আমি করে দেখাবো না, তবে আপনাদেরকে প্রসেসটা বলে দিব। আপনারা যদি ক্লায়েন্টের কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে এটা কাজে লাগবে। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করব, আমরা ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে থাকা অবস্থায় ও কমার্সের সেটিংসে চলে যাব। ও কমার্সের সেটিংস থেকে আমরা পেমেন্ট নামে একটা অপশন পাবো। এই যে ও কমার্সের সেটিংস, দেন পেমেন্টস। তো পেমেন্টসে আসার পর এখানে দেখেন বেশগুলো পেমেন্ট অলরেডি এখানে দেওয়া আছে। এই পেমেন্টের নিয়ে একটু কথা বলি আমরা। এখানে দেখেন প্রথমে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার, এটা আমরা নর্মালি কেউ করি না, কারণ ব্যাংকের মাধ্যমে বর্তমান কেউ ম্যানুয়ালি লেনদেন করে না। তো সেই ক্ষেত্রে আমরা এটা দেখবো না, এটা স্কিপ করব। তো এখানে চেক পেমেন্ট, তো একই বিষয়, চেকের মাধ্যমে তো কেউ করবেই না। তো ক্যাশ অন ডেলিভারি, এটা হচ্ছে একটি ইম্পর্টেন্ট সেক্টর, এটা নিয়ে কথা বলা যায়। আমি বলতেছি বিষয়টা কি, ক্যাশ অন ডেলিভারিটা কি এটা বুঝতে পারছেন যে আমরা পেমেন্ট কোনো একটা প্রোডাক্টের অর্ডার করলাম, অর্ডার করার পর সেই প্রোডাক্টটা আমার বাসায় আসবে, প্রোডাক্টটা আমি রিসিভ করবো, তারপর তার হাতে টাকা দিব, এটাকে বলা হয় ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। তো লাইক দারাজ, আপনি যদি এখন দারাজ একটা প্রোডাক্ট অর্ডার করেন, সেই প্রোডাক্টটা দারাজের ওয়্যার হাউস থেকে আপনার জেলায় আসবে, আপনাকে ফোন দিবে, আপনি দারাজের অফিসে গিয়ে তাদের কাছ থেকে প্রোডাক্টটা নেবেন, পেমেন্ট দেবেন। এটা মূলত এক কথা যে প্রোডাক্টটা হাতে পাওয়ার পর যে <clears throat> payment প্রসেসটা, সেটাকে মূলত ক্যাশ অন ডেলিভারি বলা হয়। তো এটা আপনি রাখতে পারেন আপনার ওয়েবসাইটের মাধ্যমে মধ্যে, কারণ অনেক সময় নতুন ওয়েবসাইটে দেখা গেল কি আপনি একটা নতুন ওয়েবসাইট বিল্ড আপ করছেন, তো সেই ক্ষেত্রে মানুষ আপনার ওয়েবসাইটের উপর অতটা আস্থা এখনও তৈরি হয় নাই। তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন আস্থা তৈরি করার জন্য, সেটা হচ্ছে যে আপনি ক্যাশ অন ডেলিভারি রাখেন, যে প্রোডাক্ট পৌঁছাবে দেন তারপর আপনি পেমেন্ট পেমেন্ট আপনি দিবেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারি রাখতে পারেন। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনি নতুন যদি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করেন সেই ক্ষেত্রে, ওকে। আচ্ছা, আর পেপাল, পেপাল স্ট্যান্ডার্ড এটা হচ্ছে বুঝতেই পারছেন, পেপাল হচ্ছে একটা ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথড। পেপালের মাধ্যমে আমরা ইলেকট্রিক যে ট্রান্সফার প্রসেস সেটা আমরা করতে পারি খুব সহজেই। তো এটা আপনি যদি ক্লায়েন্ট পারপসে এটা রাখতে চান ওয়েবসাইটের মাধ্যমে, কারণ আমাদের বাংলাদেশে তো পেপাল ভ্যালিড নাই, কারণ পেপাল অ্যাভেলেবল নাই, এই ক্ষেত্রে আমরা পেপালটা ব্যবহার করতে পারবো না। তো ওকে ফাইন। আর এখানে আমরা তাহলে কোন কয়টা পেমেন্ট প্রসেস রাখবো, আমরা ক্যাশ অন ডেলিভারি রাখবো আর আমরা মোবাইল ব্যাংকিং রাখবো। এখন দেখেন আমাদের এখানে কোনো মোবাইল ব্যাংকিং নাই, তো মোবাইল ব্যাংকিংটা এখানে আনার জন্য আমরা যে কাজটা করব, আমরা জাস্ট কাজ শুরু করার আগে আপনাদেরকে বলছিলাম ছোট্ট একটা প্লাগইন ব্যবহার করব, বিকাশ। আমি যদি নর্মালি এখানে বিকাশ লিখি তাহলে আমাদের সফটেক আইটির সুজন ভাইয়ের একটা প্লাগইন চলে আসবে, আমি সেটা ব্যবহার করব। আমি যদি এখানে বিকাশ লিখি, B K S S bKash, এই যে সফটেক আইটির সুজন স্যারের এই প্লাগইনটা আমরা জাস্ট এটাকে ইনস্টল করলাম, দেন অ্যাক্টিভ। এখন আমরা যদি আবার চলে যাই আপনার woocommerce থেকে সেটিংসে চলে যাই, সেটিংসে সেটিংয়ে আসার পর আমি যদি পেমেন্টে চলে আসি, দেন এখানে দেখবেন যে আমাদের দুইটা তিনটা মোবাইল ব্যাংকিং অ্যাড হয়ে গেছে। এই দেখেন বিকাশ, রকেট এবং নগদ। এখন ক্যাশ অন ডেলিভারি আমরা এটাকে একটু ম্যানেজ করে দিচ্ছি। আমরা কিন্তু এই সাইডটা রাখবো, এই যে এই সাইডটা একটা দুইটা তিনটা সাইডটা। তো ক্যাশ অন ডেলিভারি আমি প্রথমে একটু ম্যানেজ করি। এখানে দেখেন কিছু করার নাই, তারপর ওইখানে বলে দেওয়া আছে যে টাইটেলটা কি, ক্যাশ অন ডেলিভারি। তারপরে আর ও হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদেরকে একটু দেখে আসি। মনে করেন আমি অন্য একটা ট্যাবে চলে যাই, নতুন একটা ট্যাবে চলে যাচ্ছে, আমি গুগল ক্রোমে চলে ফায়ারফক্সে চলে আসলাম অ্যাজ এ কাস্টমার, ঠিক আছে। তো এটা আমি এখানে একটু ওপেন করি। আর হ্যাঁ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখেন, আর পাশে থেকে বেল আইকনটি যাতে ক্লিক করে রাখবেন, অবশ্যই পরবর্তীতে আপনি নোটিফিকেশন পাবেন, সবার আগে ভিডিওটা দেখতে পাবেন। আর যদি ভালো লাগে একটু লাইক করেন, লাইক করলে কি হয় ভিডিওর রেশিওটা একটু ভালো থাকে, তখন গুগল আমাদেরকে র্যাঙ্ক দেয়, এই আর কি, যাতে আর দশজন দেখতে পায়। আচ্ছা যাই হোক, একটু মার্কেটিং করলাম নিজের। তো এইখানে আসার পর আমি যদি এই যে অ্যাড টু কার্ট এই এইটাতে ক্লিক করি, তাহলে দেখেন এখানে একটা সিস্টেম হচ্ছে যে আমি অ্যাড টু কার্ডে ক্লিক করার পর এখানে দেখেন এই কার্ডে অ্যাড হয়ে গেছে। হুম, আমি যদি এখানে আরেকটা ক্লিক করি, এখানে সিলেক্ট অপশন দেখাচ্ছে, কারণ এখানে মাল্টিপল পেমেন্ট দেওয়া, তো এই যে এখানে পনেরো টাকা থেকে বিশ টাকা, তার মানে আপনি কোন প্রোডাক্টটা সিলেক্ট করতে চাচ্ছেন, এই জন্য এখানে সিলেক্ট অপশনও চলে আসছে। আমি যদি এইখানে মনে করেন এখানে সেরকম কিছু নাই। আচ্ছা, একটু বেঁকে যায় অন্য একটা প্রোডাক্টে, এখানে অ্যাড টু কার্ট, এটাতে দেখুন এখানে দুইটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু অনেক সময় ক্লায়েন্টরা কী করে, কি চাই যে এখানে ক্লিক করে ডাইরেক্ট চেক আউট পেজে চলে যাবে। তো সেটা করার জন্য আমরা জেনারেলে চলে আসবো, অথবা প্রোডাক্ট জেনারেল না, <clears throat> সেটিংয়ে থাকা অবস্থায় ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে ই কমার্সের সেটিংস থাকা অবস্থায় প্রোডাক্টে আসবেন। প্রোডাক্টে আসার পরে দেখেন এখানে redirect to cart page after successful addition, ঠিক আছে। এটাতে টিক মার্ক দিয়ে দেবেন। এটাতে টিক মার্ক দিলে দিয়ে সেভ দেবেন, অবশ্যই সেভ দেবেন। এটাতে দিলে কি হবে, এখন দেখেন আমি এখানে রিলোড দিই, রিলোড দেওয়ার পর এইটাতে আমি নতুন একটা প্রোডাক্ট অ্যাড করি, দেখবেন এখন ক্লিক করলে ডাইরেক্টলি ডাইরেক্ট চেক আউট পেজে চলে যাবে। আমি দেখেন এখানে ক্লিক করলাম, এই দেখেন রিডাইরেক্ট হয়ে ডাইরেক্ট চেক আউট পেজে চলে গেছে, দেখছেন। এখন দেখেন আমি তিনটা প্রোডাক্ট কিন্তু এখানে কাট করছিলাম। এখন আসি আমাদের এইখানের থেকে কিভাবে অ্যাজ এ কাস্টমার এখানে চেক আউট করে, তো সেটা আমি দেখাচ্ছি। প্রসেস প্রসেস মানে process to check out, process to check আউটে ক্লিক করলো, করার পর এখানে দেখেন নাম, তারপর অ্যাড্রেস, এগুলো দিতে বলছে। তো এগুলো কাস্টমাইজেশন করা যায়, এগুলো এত অপশন আমরা রাখবো না, আমরা পরবর্তী ক্লাসে কী করব, এই চেক আউট পেজটা কাস্টমাইজেশন করে ফেলবো আমাদের চাহিদা অনুযায়ী। তার ফোন নাম্বার, তার নাম, তার অ্যাড্রেস, এইগুলো, তার কান্ট্রি, তার কিছু অপশন রাখবো, that's it. এত অপশন আমরা রাখবো না, কিছু কিছু অপশন ফেলাই দিব আর কিছু কিছু অপশন আমরা রাখবো, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা নেক্সট ক্লাসে করব। এক কথায় এই যে চেক আউট পেজটা কাস্টমাইজেশন করব। এখন এইখানে দেখেন, এখানে এই যে cash on cash on delivery চলে আসছে, ঠিক আছে। এই যে রকেট, বিকাশ, কিন্তু এই যে ক্যাশ অন ডেলিভারি করার সময় যে ক্যাশ অন ডেলিভারি এই কথাটা, এই যে আমি যদি পেমেন্টে চলে আসি, পেমেন্টে আসার পর আমরা কোনটা ম্যানেজ করতেলাম, চেক আউট না, সরি ক্যাশ অন ডেলিভারি, কই ক্যাশ, এই যে ক্যাশ অন ডেলিভারি, এই যে ম্যানেজে ক্লিক করলাম। এখন দেখেন এখানে বলতেছে যে ক্যাশ অন ডেলিভারি, এই টাইটেলটাই মূলত এই যে এই যে এই যে এটা, এই যে এটা দেখছেন, এই যে এটা, ঠিক আছে। তারপর পে উইথ ওপেন ডেলিভারি, এই যে এখানে এই কথাটা লেখা আছে। হুম, এই কথাগুলো আপনি কিন্তু এডিট করতে পারবেন, আপনি চাইলে এখানে এডিট করতে পারবেন, ঠিক আছে। এখন আপনার ক্লায়েন্ট যদি বিডি ক্লায়েন্ট, বিডি কোনো ক্লায়েন্টের কাজ করেন, তাহলে তার কাছে শুনে নেবেন যে এইখানে আমি কী লিখবো, কী কী ইনস্ট্রাকশন দিব, কী কী ডিসক্রিপশন দিব, কিংবা আপনি যদি আপনার পার্সোনাল বিজনেস করেন তাহলে এখানে কী কী দেওয়ার প্রয়োজন বোধ মনে করবেন, সেগুলো এডিট করে আপনি সুন্দরভাবে দিয়ে দিতে পারবেন। আমি জাস্ট পথ দেখিয়ে দিচ্ছি, কাজ করার দায়িত্ব আপনার, হ্যাঁ, আপনি এগুলো করে নেবেন। আচ্ছা, ওকে। তারপর এখানে বলতেছে যে আপনি এটা ফ্রি শিপিং কিংবা কোনো অ্যাড ইয়ে শিপিং কস্ট অ্যাড করবেন কিনা এলাকা ভিত্তিক, তো সেটাও করে দেওয়া যাবে। তো এটা নেক্সট ক্লাসে আমরা দেখবো, যখন আমরা এই এই পেজটাকে কাস্টমাইজেশন করবো, তখন আমার যদি মনে থাকে তাহলে আমি দেখাবো যে আমরা ভ্যাট কীভাবে চালু করতে হয়, I mean shipping cost, V A T, shipping cost এগুলো কীভাবে অ্যাড করতে হয় এরিয়া ভিত্তিক। এটা কি, যেমন মনে করেন আপনি ঢাকা থেকে আমার ঝিনাইদহতে প্রোডাক্ট পৌঁছাবেন, হুম তো সেই ক্ষেত্রে ঢাকা থেকে ঝিনাইদহতে প্রোডাক্ট পৌঁছাতে হলে অবশ্যই একটা কস্ট আছে, আপনি তো আর উড়িয়ে প্রোডাক্ট আমাকে পৌঁছাই দেবেন না, তাই না? আর সেই ক্ষেত্রে বিভিন্ন প্রকার কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা পৌঁছাবেন, তো সেই প্রোডাক্টটা পৌঁছাইতে যে খরচ হয় সেটাকে মূলত ডেলিভারি কস্ট বলা হয়। তো সেইটা আপনি যদি শিপিং কস্ট হিসাবে যদি এটাকে কাউন্ট করাতে চান তাহলে ভিতর থেকে করে এখান থেকে সেটিং করে দিয়ে সেভ দিতে হয়। তাহলে আমাদের এই যে এখান থেকে যখন কেউ সিলেক্ট করবে তখন এটা অটোমেটিকলি শিপিং কস্ট হিসেবে এটার সাথে কাউন্ট হয়ে যাবে মূল প্রোডাক্টের দামের সাথে, ঠিক আছে? সেটাকে বলা হয় শিপিং কস্ট। তারপর মনে করেন ভ্যাট আছে, শিপিং কস্ট আছে ইত্যাদি, এরকম বেশগুলো অপশন আছে, আমরা নেক্সট ক্লাস ইনশাল্লাহ দেখবো। ওকে, আচ্ছা এখন আসি, এটা যেহেতু আমাদের হয়ে গেছে, আশা করি আপনি ক্যাশ অন ডেলিভারি সম্পর্কে বুঝতে পারছেন। এবার আমরা আবার পেমেন্টে ফিরে যাব, এবার আমরা বিকাশকে ধরব। এখন দেখেন প্রথমে আমরা বিকাশকে ম্যানেজ করি। বিকাশকে ম্যানেজ করার পর দেখেন আমি যদি এখন বিকাশ এসে সিলেক্ট করি অ্যাজ এ কাস্টমার, তাহলে দেখেন এখানে বেশগুলো অপশন আছে যে বিকাশ পেমেন্ট গেটওয়ে, তো নাম্বার, এখানে বিকাশ নাম্বার দিয়ে দিতে হবে, আর কিছু বলে দিতে হবে। হ্যাঁ, এই দেখেন এখানে বিকাশ নাম্বার, টাইটেলটা বিকাশ নাম্বার, তারপর বলতেছে ডিসক্রিপশন, হুম এই যে ডিসক্রিপশন, এই যে এখানে মূলত ডিসক্রিপশনটা দিতে হবে। তো ডিসক্রিপশন আমি কিছু লিখে রাখি, এখানে লিখে আপনাদেরকে একটু বলি। এই যে এখানে আমি ডিসক্রিপশন বক্সে কিছু লিখে দিলাম, জাস্ট এরকম কিছু লিখে দিলাম, হ্যাঁ আপনাদের বোঝানোর সুবিধার্থে। তারপর স্ট্যাটাস হোল্ড, এই হোল্ড এটা কি, আমি যখন ম্যানুয়ালি অ্যাকসেপ্ট করব তখন মনে করেন যে এটা ইয়ে থাকবে, হোল্ড থাকবে, মানে প্রথম অবস্থায় ডিফল্ট অবস্থায় এটা হোল্ড থাকবে, ঠিক আছে। আমি যদি ম্যানুয়ালি এটাকে অ্যাকসেপ্ট করি তাহলে অ্যাকসেপ্ট আসবে, এই জন্য আমি ডিফল্ট অবস্থায় যেটা আছে সেটাই রাখবো, ঠিক আছে। এখন এখানে আসি বিকাশ নাম্বার, তো উদাহরণস্বরূপ আমি এখানে র্যান্ডমলি একটা বিকাশ নাম্বার দিয়ে দিলাম, ধরেন এটা আমার বিকাশ নাম্বার, হ্যাঁ এটা দিয়ে দিলাম। তারপর এটা পার্সোনাল কি এজেন্ট, আপনি যদি আপনার পার্সোনাল হয় তাহলে পার্সোনাল, আর এজেন্ট হলে এজেন্ট, সেটা আপনি ডিসাইড করে দেবেন, ওকে। আর বিকাশে চার্জ রাখতে চাচ্ছেন কিনা, আপনি যদি রাখতে চান তাহলে অবশ্যই রাখবেন, তাহলে কি হবে এই প্রোডাক্টের সাথে অটোমেটিকলি চার্জটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে বিকাশ পেমেন্ট কমপ্লিট করার পর কি মেসেজটা দিবে সেটা, এই যে thank you for purchase, এরকম একটা নোটিফিকেশন দিবে, ঠিক আছে, ওকে। এখানে আমি সেভ চেঞ্জে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি যদি অ্যাজ এ কাস্টমার এখানে আমি যদি একটা রিলোড দিই তাহলে দেখবেন যে বিকাশের এখানে কিছু বিষয় চলে আসবে। এই দেখেন, এই দেখেন আমার বিকাশ নাম্বার চলে যাচ্ছে, ঠিক আছে। এই দেখেন এখানে একশো পঞ্চাশ টাকা আমাদের টোটাল কস্ট প্রোডাক্টের, আর এইখানে মূলত একশো একশো চুয়ান্ন টাকা। তারপর বলতেছে যে বিকাশ এত দিয়ে আমাদের এটার সাথে চার্জ দিতে হবে, তাহলে এখানে সেটা দিয়ে ক্লায়েন্ট কিন্তু সেটা দিয়ে দিবে। ফর এক্সাম্পল আমার মনে করেন এটা আমার বিকাশ নাম্বার উদাহরণস্বরূপ, হ্যাঁ আমি বিকাশ করে দিয়েছি অ্যাকাউন্টে, দেওয়ার পর এইখানে আমার একটা ট্রানজেকশন আইডি দিতে হবে, তো ধরেন আমি এটা দিলাম এইভাবে, ঠিক আছে। হ্যাঁ, সেমভাবে আমাদের নগদ, তারপর আমাদের রকেট ইত্যাদি মোবাইল ব্যাংকিংগুলো অ্যাড করে দিবে একদম সেম প্রসেসে। এইখানে আমি আবার আসবো, আসার পর দেখেন আমাদের কোনটা আছে, রকেট আছে। রকেট আমি আবার ম্যানেজে যাব, আপনি আপনাদের এই যে রকেট নাম্বারটা দিয়ে দিবেন, এই যে এইখানে রকেট নাম্বারটা দিয়ে দিবেন, আমি এইখানে এটা দিয়ে দিলাম। তারপর আপনি যদি এটা চার্জ অ্যাড করতে চান তাহলে সেটা টিক মার্ক দিয়ে দিবেন, আর এখানে কোনো মেসেজ দেওয়ার জন্য আপনি এটা এডিট করে আপনি কিছু দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এটা পার্সোনাল কি এজেন্ট সেটাও দিয়ে দিবেন, দেওয়ার পর সেভ চেঞ্জে ক্লিক করবেন। তো আমি আবার চলে আসি আমাদের নগদটাকে একটু ম্যানেজ করে আসি। চলুন এইখানে আসলাম। এইখানে আসার পর আমি সেম প্রসেসে এটা পার্সোনাল, এটা চার্জ অ্যাড আর manually hold, okay save change. ও নাম্বারটা দিতে হবে তো, সরি। ধরেন আমি এটা দিয়ে দিলাম। হ্যাঁ, তো এগুলো দেওয়ার পর আমি জাস্ট এখানে সেভ চেঞ্জে ক্লিক করলাম। এবার আমি যদি এখানে সে একটা রিলোড দিই তাহলে দেখেন সবগুলো মোটামুটি আমাদের এখানে সব অ্যাড হয়ে গেছে, এই যে, ঠিক আছে, ওকে that's it. তো উদাহরণস্বরূপ আমি বিকাশ থেকেই একটা অর্ডার কমপ্লিট করি। এখানে কার নাম্বার তো জানি না, আচ্ছা এটা দিয়ে দিলাম। তো এখানে আমি এই ট্রানজেকশন আইডিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এইখানে আমার নাম নাম দিয়ে দিলাম উদাহরণস্বরূপ রুবেল হোসাইন। এত ফিল্ড আমরা রাখবো না, হ্যাঁ এটা অপশনাল, এটা বাংলাদেশ, জাস্ট ঝিনাইদহ দিয়ে দিলাম। তারপর সিটি, আমরা ঝিনাইদহ সিটির মধ্যে ওকে ঝিনাইদহতে ডিস্ট্রিক্ট আমরা খুলনা ডিস্ট্রিক্টের মধ্যে এখানে বলে দিই case Khulna, postal code seven three double zero, phone number ধরেন এইখানে আমি কিছু দিয়ে দিচ্ছি এরকম, হ্যাঁ এটা দিয়ে রাখলাম, হ্যাঁ লাস্টে ওকে। ইমেল অ্যাড্রেসটা ধরেন আমি দিয়ে দিই। আচ্ছা, এখানে আরেকটা অপশন আছে দেখেন, অনেক সময় কি হয়, আমি মালয়েশিয়ার থেকে কিংবা বাইরের দেশের থেকে কিংবা অন্য একটা স্থান থেকে অর্ডার করলাম আমার অন্য একটা জায়গায় যাওয়ার জন্য, ঠিক আছে, যে মানে ডিফারেন্স একটা অ্যাড্রেস, তো সেক্ষেত্রে আমরা এখানে যে এই অপশনটা আমরা এখান থেকে ফিল আপ করতে পারি। ওকে, মানে যেখানে আমার প্রোডাক্টটা শিফট হবে, এটা হচ্ছে আমার পার্সোনাল ইনফরমেশন। মনে করেন যে আমি বাইরের দেশের থেকে বাংলাদেশে একটা কোম্পানি থেকে আমার বাংলাদেশে প্রোডাক্টটা যাবো। সে তো বাইরের দেশের অ্যাড্রেস এটা, আর যেখানে প্রোডাক্টটা শিফট হবে সেটার আছে অ্যাড্রেস এটা। আমি ঝিনাইদহ থেকে প্রোডাক্টটা অর্ডার করতেছি, আমি ঢাকায় কোনো একটা স্থানে পাঠাইতে চাচ্ছি। ওকে, তো সেটা যদি আপনি রাখতে চান সেই অপশনটা এখানে দিয়ে রাখবেন, টিকমার্ক, যদি কেউ দিতে চায় অ্যাজ এ কাস্টমার। হ্যাঁ, ওকে, আমি এটা টিকমার্ক উঠিয়ে দিলাম, কারণ আমি এই মুহূর্তে আমার কাছেই প্রোডাক্টটা চাচ্ছি। ওকে, আচ্ছা, এবার আমার সব কিছু কমপ্লিট হয়ে গেলে প্লিজ অর্ডার বাটনটাতে আমি ক্লিক করবো। এখানে বলতেছে mobile number is not correct. Okay, তাহলে মেবি আমাদের এখানে ঝামেলা করতেছে। আমি যদি নর্মালি আমি এইখানটাতে আমার এই নাম্বারটা দিয়ে দিই, দেওয়ার পর please order, bKash number maybe ঝামেলা করতেছে। আচ্ছা, এটা এগারোটা দিতে বলছে। আচ্ছা, এখানে বলতেছে incorrect mobile number, it is এগারো ডিজিট, এত এত এত। আচ্ছা, আমি একটু দেখি কি সমস্যা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি এখানে সব কিছু কমপ্লিট করে দিলাম। এইখানে যে নাম্বারটা দিলাম এই নাম্বারটা আমি রাইট নাম্বারটা দিলাম। এখন দেখি আমি অর্ডার করে দেখি কি হয়। তখন আমি ডেমো হিসেবে একটা নাম্বার সেট করেছিলাম, এই কারণে হচ্ছিল না। হ্যাঁ, এই দেখেন এখন কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো এইখানে আমার কিন্তু সব কিছু দেখাচ্ছে যে আমার অর্ডার, এই যে অর্ডার, কত টাকার অর্ডার করলাম, কোন মাধ্যমে অর্ডার করেছি, কি কি প্রোডাক্ট অর্ডার করেছি। তো এইখানে ইউজারদের একটা প্রোফাইল রাখবো আমরা, ঠিক আছে? আমরা ইউজারদের জন্য একটা প্রোফাইল রাখবো, সেই প্রোফাইলের মধ্যে ইউজার তার অ্যাকাউন্টে ঢুকে সব কিছু সে দেখতে পাবে। আর পেমেন্ট আমাদের অর্ডার করার আগে আমাদেরকে অবশ্যই সেই কাস্টমারের তার ইনফরমেশন দিয়ে অর্ডার করবে, এই সরি লগ ইন করতে হবে। সেটা আমি জিমেইল অথবা ফেসবুকের মাধ্যমে লগ ইন সিস্টেম আমাদের ওয়েবসাইটের মধ্যে রাখবো, দেন তারপর তাদের অর্ডার করতে হবে। এরকম একটা সিস্টেম আমরা ওয়েবসাইটের মধ্যে রাখবো, সেটাও নেক্সট ক্লাসে। আজকে তো আর সব কিছু দেখানো যাবে না, এমনিতে সতেরো মিনিট ক্লাসটা হয়ে গেছে। তো এখন আমরা ড্যাশবোর্ডে চলে আসি। ড্যাশবোর্ডে আসার পর আমি যদি এই যে এখানে ড্যাশবোর্ডে একটা আপডেট দিই, আপডেট দেওয়ার পর আমরা যদি আমাদের ই কমার্সের অর্ডার অপশন আসি, এই দেখেন এখানে আমাদের একটা অর্ডার চলে আসছে। এই অর্ডারটা কিছুক্ষণ আগে আসলো, এক মিনিট আগে। আমি যদি এই অর্ডারটা চোখ আইকনে ক্লিক করি তাহলে দেখেন এখানে সব কিছু দেখছে, ভিউ দেখাচ্ছে। তো এই এখন আমি যদি আমাদের অর্ডারটা আমাদের ওয়্যার হাউসে থাকে তাহলে সেই অর্ডারটা দেখবো যে কি ও ক্যাপ নামে একটা প্রোডাক্ট অর্ডার হয়েছে, সেটাকে প্রসেসিং করে আমি ডেলিভারি দিয়ে দিব। তো আপনি যদি প্রসেসিং চলে, যেমন মনে করেন আপনি এখন ওয়্যার হাউস থেকে প্রোডাক্টটা প্যাকেজিং করতেছেন, প্যাকেজিং করে কুরিয়ার সার্ভিসে পাঠালেন, কুরিয়ার সার্ভিস থেকে সেই কুরিয়ার থেকে ঢাকা থেকে ঝিনাইদহ আসবে, আসতে যাইতে যে টাইম, এটাকে মূলত প্রসেসিং স্টেপ বলা। তো সেক্ষেত্রে আপনি যে প্রসেসিং বাটনে ক্লিক করে দিতে পারেন, তাহলে ক্লায়েন্ট তার প্রোফাইলে ঢুকলে, এখানে আমরা ওই যে বললাম না প্রোফাইল তৈরি করব, সেই প্রোফাইলে ঢুকলে সে দেখতে পাবে যে আমাদের প্রোডাক্টটা প্রসেসিংয়ে আছে। হ্যাঁ, তো এই যে এখানে আমরা প্রসেসিংয়ে রাখলাম। তারপর ক্লায়েন্ট কাছ থেকে courier service, Sundarban courier for example, Sundarban কুরিয়ারের মাধ্যমে আপনি প্রোডাক্ট পৌঁছাইলেন, পৌঁছানোর পর সেই ক্লায়েন্ট সরি সেই কাস্টমার তার হাতে প্রোডাক্টটা পৌঁছাই পেয়ে গেল, তখন সে একটা কনফার্মেশন দিল, কিংবা সুন্দরবন কুরিয়ার থেকে আপনি একটা কনফার্মেশন পাইলেন যে হ্যাঁ ভাই আপনার প্রোডাক্ট আমরা পেয়ে গেছি বা পৌঁছাই দিয়েছি। তখন আপনি এই যে কমপ্লিট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। তাহলে আপনি অর্ডারগুলো কীভাবে রিসিভ করবেন? অর্ডারটা যখন আসবে তখন আপনি অর্ডার বাটন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন যে আপনার এখানে অর্ডার চলে আসছে। তখন আপনি চোখ এখানে ক্লিক করবেন, তখন দুইটা স্টেপ থাকবে এখানে, একটা প্রসেসিং আর একটা কমপ্লিট। যদি আপনার প্রসেসিং চলে তাহলে প্রসেসিং বাটনে বাটনে ক্লিক করবেন, যে প্রসেসিং চলতেছে ক্লায়েন্ট তাহলে বুঝতে পারবে, এই কাস্টমার বুঝতে পারবে। আর যদি আপনার কমপ্লিট হয়ে যায় তাহলে কমপ্লিট বাটনে ক্লিক করবেন, that's it. আর যদি কোনো ভুল টুল থাকে তাহলে আপনি এই যে এডিট বাটন ক্লিক করে ক্লায়েন্টকে, আপনার কাস্টমারকে ইনফরমেশন ইনফর্ম করবেন যে ভাই আপনার এই অ্যাড্রেসটা ভুল আছে কিংবা এই বিষয়টা ভুল আছে, আপনি একটু এটা শিওর করেন বা এটা আমাদেরকে জানান, তখন আপনি এটা এডিট করে ঠিক করে দিবেন। ওকে, তো এটা হচ্ছে টোটাল অর্ডার ম্যানেজমেন্টের একটা ব্যাপার স্যাপার। আর পেমেন্ট মেথড ইন্ডিকেট করা তো দেখালাম, মোবাইল ব্যাংকিং দেখালাম এবং ক্যাশ অন ডেলিভারি দেখালাম। এখন আসে আমরা একটু পেপাল নিয়ে একটু ডিসকাশন করি। যদি আপনার বিদেশি ক্লায়েন্টের কোনো কাজ করেন তখন সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তো আমি সেম প্রসিডিওর ফলো করে আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পর এখানে আমরা পেমেন্টে চলে আসবো। পেমেন্টে এখানে চলে আসলাম। এইখানটাতে আসার পর এখন দেখেন এখানে পেপাল কোথায়, পেপাল, এই যে পেপাল স্ট্যান্ডার্ড, এটাতে অবশ্যই টিকমার্ক দিয়ে দিতে হবে। দেন তারপর এই যে সেট আপ বাটনে ক্লিক করবেন। তো পেপালে আপনার পেমেন্ট রিসিভ করার জন্য, মানে আপনার পেপালে আদার্স পেপাল থেকে পেমেন্ট আসবে এটা, তাই তো? তো এখানে বলতে যে gateway disable, PayPal standard does not support store currency. তার মানে আমি যে কান্ট্রি থেকে পেপালটা ইন্টিগ্রেট করতে চাচ্ছি পেপাল স্ট্যান্ডার্ড, সেটা আমাদের কান্ট্রিতে অ্যালাউ না, এই কারণে এই নোটিফিকেশনটা শো করতেছে। তবে যখন আপনি বাইরের কান্ট্রির পেপাল ইন্টিগ্রেট করবেন তবে সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারবেন, কারণ জাস্ট এখানে আমি কান্ট্রিটা চেঞ্জ করে দিলেই কিন্তু আমার কাজটা হয়ে যাবে, ঠিক আছে। তো তখন আপনাদের তিনটা সিক্রেট কোড লাগবে, আবার দুইটা পদ্ধতি আছে, একটু মনোযোগ সহকারে শোনেন, ঠিক আছে? আপনাদের ক্লায়েন্টের কাজে এটা লাগতে পারে, মনোযোগ সহকারে একটু শোনেন। দুইটা অথবা তিনটা সিক্রেট কোড পেপাল থেকে নিয়ে আপনার পেপালের এই ড্যাশবোর্ডের এখানে একটা অপশন আসতো, সাডেনলি আমি দেখাতে পারছি না, তো দুর্ভাগ্যবশত আমি দেখাতে, তো সেই অপশনগুলো এখানে বসিয়ে দিলে কিন্তু কাজটা হয়ে যেত। দেন সেভ চেঞ্জ করে দিলে that's it. এখন আরেকটা মাধ্যম আছে যে একটা অটো একটা সিস্টেম থাকতো, জাস্ট সেই বাটনটাতে ক্লিক করলে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আপনার পেপালে নিয়ে চলে যেত। তখন আপনার পেপালটা লগ ইন করলে বেশগুলো স্টেপ স্টেপ বাই স্টেপ বাটনে ক্লিক করলে অটোমেটিকলি ওই পেপালের যত ইনফরমেশন আপনার ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেট হয়ে যেত। খুব ইজি একটা প্রসেস ছিল। তো দুর্ভাগ্যবশত আমি এটা দেখাতে পারছি না, যেহেতু আমার হাতে সেটা নাই। তবে আমি প্রসেসটা বলে রাখতেছি, আপনি মাথার ভিতর ঢুকাই রাখেন। যদি এরকম কোনো কাজ আসে আমাকে নক দিন, আপনাকে যে কোনো রিসোর্স অথবা যে কোনো মাধ্যমে আপনাকে আমি সাহায্য করবো ইনশাল্লাহ, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পেপালের ক্ষেত্রে, ইন্টারন্যাশনাল পেমেন্টের ক্ষেত্রে। আর অনেক সময় আছে যে বায়াররা ক্রিপ্টো কারেন্সি, বিভিন্ন প্রকার মাস্টার কার্ড ইত্যাদি ব্যাংকের কার্ড টার্ড সাপোর্ট করে তারা অ্যাড করতে চায়। তো সেই ক্ষেত্রে এক্সট্রা প্লাগ ইন আছে, সেই প্লাগ ইন ব্যবহার করে এই কাজটা করতে পারবেন। উদাহরণস্বরূপ আপনি বাংলাদেশ বাদে অন্য একটা কান্ট্রির আপনি ওয়েবসাইট ই কমার্সের কাজ করতেছেন, তো সেই ক্ষেত্রে তাদের মোবাইল ব্যাংকিং কিংবা তাদের ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে চাচ্ছে, তো আপনি তাদেরটা করে দিবেন, কোনো সমস্যা নেই। তবে সেই ধরনের প্লাগ ইন আপনি পাবেন, আপনি সার্চ করলে, গুগলে সার্চ করলে সেই প্লাগ ইন পাবেন, সেই প্লাগ ইনটা ব্যবহার করে কাস্টমাইজেশন করে কাজটা করে দিলে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা প্রসেস। এখন আসি, অনেক সময় আমাদের ওয়েবসাইটের মধ্যে to check out option add করা হয়। টু চেক আউট অপশনটা কি, যে আমি যদি টু চেক আউট অপশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই, টু চেক যদি টু চেক আউটে চলে যাই, টু চেক আউট হচ্ছে একটা মাধ্যম, পেমেন্ট গেটওয়ে। তারা কি করবে, আপনার কাস্টমারের কাছ থেকে যাবতীয় যত পেমেন্ট তারা দিবে যে কোনো মাধ্যমে, সব মাধ্যমে তারা পেমেন্ট রিসিভ করে, সব মাধ্যমে। সেটা পেপাল হতে পারে, সেটা মাস্টার কার্ড হতে পারে, সেটা ব্যাংকের অ্যাকাউন্ট হতে পারে, সেটা মোবাইল ব্যাংকিং হতে পারে, সব মাধ্যমেই তারা পেমেন্ট রিসিভ করে তাদের কাছে রাখবে। রাখার পর তারা একটা পার্সেন্টেজ কেটে নিয়ে আপনাকে সেটা দিয়ে দিবে। উদাহরণস্বরূপ এক মাসে আপনার কাছ থেকে, আপনার ক্লায়েন্ট এই কাস্টমারদের কাছ থেকে বিশ হাজার টাকা তারা রিসিভ করেছে, আপনাকে কি করবে, দু হাজার টাকা রেখে আপনাকে আঠারো হাজার টাকা দিয়ে দিবে। এক কথায় তারা মাধ্যম হিসাবে কাজ করবে। টু চেকআউটের কাজ হচ্ছে তারা মাধ্যম হিসাবে কাজ করবে, যে কোনো মাধ্যমে তারা বিজনেস করতে পারে, ঠিক আছে? আপনি উদাহরণস্বরূপ আপনি বাংলাদেশে বসে ইউকে একটা বিজনেস করতে চাচ্ছেন, তো এই টু চেকআউটের মাধ্যমে আপনারা বিজনেস করতে পারবেন। বিনিময়ে তাদেরকে একটা পার্সেন্টেজ দিতে হবে অ্যাজ এ ক্লায়েন্ট, ঠিক আছে, তাদের ক্লায়েন্ট। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে এই ওয়েবসাইটের অ্যাপ্রুভাল পেতে হলে আপনার আবার ওয়েবসাইটটা স্ট্যান্ডার্ড লেভেলে হতে হয়, না হলে কিন্তু তারা র্যান্ডমলি কোনো ওয়েবসাইটের পারমিশন নেয় না, ঠিক আছে, পারমিশন দেয় না। তো তাদের হচ্ছে গিয়ে পারমিশন নিতে হলে কি হবে, ওয়েবসাইটের বয়সটা একটু হওয়া লাগে, তারপর ওয়েবসাইটটা স্ট্যান্ডার্ড হতে হবে, ওয়েবসাইটের বেশগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন পেজ থাকা লাগবে, এরকম বেশগুলো ক্রাইটেরিয়া এবং রুলস রেগুলেশন আছে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটের যে তাদের ইয়ে আছে, এই ডকুমেন্টসটা দেখলে আপনি বুঝতে পারবেন। ইভেন আপনি ইউটিউবে সার্চ করলে বুঝতে পারবেন যে how to approval টু চেক আউট, হ্যাঁ, টু the requirement ইত্যাদি লিখলে আপনি কিন্তু ইউটিউবে অনেক কন্টেন্ট পাবেন, সেটা দেখলেও কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা মাধ্যম, ঠিক আছে? টু চেক আউট হচ্ছে একটা মাধ্যম। আবার আরেকটা মাধ্যম আমরা দেখতে পাই যে বিকাশের অটো পেমেন্ট, লাইক মাস্টার কার্ডের মতো। আমরা যখন মাস্টার কার্ড ইত্যাদি পেপাল দিয়ে আমরা যখন বাইরের দেশের থেকে, আমি কিন্তু ইম্পর্টেন্ট কথাগুলো বলতেছি, যদি আমি কোনো কাজ দেখাচ্ছি না, কথা বলতেছি, তবে ইম্পর্টেন্ট কথাগুলো এটা মাথার ভিতরে ঢোকা রাখেন, কোনো এক সময় কাজে লাগবে। আপনি যদি অনলাইনে কাজ করেন তাহলে অবশ্যই অবশ্যই কোনো একদিন কাজে লাগবে, কারণ আমার প্র্যাকটিক্যাল লাইফের কথা বলতেছি, ঠিক আছে? বাস্তবে যেগুলো আমি ঘটা ঘটায় এসেছে আমার লাইফে ঘটেছে, সেগুলো নিয়ে আমি কথা বলতেছি আপনাদের সাথে। আচ্ছা যাই হোক, আরেকটা আছে পেপাল, সরি বিকাশ, নগদ এবং রকেট ইত্যাদি payment method, auto payment method. তো সেটার জন্য বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট লাগে, তারপর পেপালেরও মার্চ সরি পেপাল বলছি কেন, নগদের মার্চেন্ট অ্যাকাউন্ট লাগবে, তারপর কি বলে রকেটেরও মার্চেন্ট অ্যাকাউন্ট লাগবে। তো সেই মার্চেন্ট অ্যাকাউন্টগুলো পেপাল এই ইসের সাথে আপনার ও কমার্সের যে পেমেন্ট ইন্টিগ্রেশন প্রসেস, আমি যখন যেমন ম্যানেজ করলাম পেমেন্টে গিয়ে, এই যে এখানে যে ম্যানেজ করলাম না, এখানে ওই মার্চেন্ট অ্যাকাউন্ট হলে মার্চেন্ট অ্যাকাউন্ট ইনফরমেশন দিলে কি হবে, অটোমেটিকলি পেমেন্ট রিসিভ করবে। আমরা অনেক সময় দেখেছি অনেক ওয়েবসাইটে তাদেরকে বিকাশে পে করেছি, পে করার পর ওই ওয়েবসাইটের মাধ্যমেই আমাদেরকে একটা নোটিফিকেশন শো করে যে কত পেমেন্ট দিবা। আমি যদি বলি উদাহরণস্বরূপ বারোশো টাকা, তারপর একটা পিনকোড আসবে আমাদের মোবাইলে, সেই পিনকোডটা ভেরিফিকেশন করে তারপর মনে করেন পিন দিয়ে ওখান থেকে অটোমেটিকলি পেমেন্টটা চলে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা মাধ্যম। তো সেইটার ক্ষেত্রে কী হয়, বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট লাগে আপনার, আপনি যে পেমেন্টটা রিসিভ করবেন সেক্ষেত্রে আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট লাগবে, তাছাড়া কিন্তু আপনি এই অটো পেমেন্ট সিস্টেম অ্যাড করতে পারবেন না। এখন একটু ধারণা দিয়ে রাখি, এই মার্চেন্ট অ্যাকাউন্ট কোথা থেকে রিসিভ করবেন, অবশ্যই আপনাদের বিকাশ, তারপর নগদ, তারপর রকেট ইত্যাদির অফিসিয়াল ওয়েবসাইটে তাদের কাছে গিয়ে আপনি বলবেন যে আমার একটা মার্চেন্ট অ্যাকাউন্ট রাখবে, আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট করার জন্য কী কী লাগবে সেই ডকুমেন্টস, পেপার্স টেপার্স কমপ্লিট করে সাবমিট করে তাদের কাছে মার্চেন্ট অ্যাকাউন্ট নিয়ে আপনার ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেট করলে আপনি অটোমেটিকলি আজকে অটো পেমেন্ট সিস্টেম অ্যাড করতে পারবেন। বিকাশ হোক, রকেট হোক আর নগদ হোক, একই প্রসিডিওর। ওকে, তো আশা করি ওভারঅল এই হচ্ছে পেমেন্ট ইন্টিগ্রেশন প্রসেস ছিল। আপনাদেরকে আমি মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি, আমি জানি না কতটুকু বোঝানোর চেষ্টা করেছি, তারপর আমি যতটুকু জানি আপনাদেরকে সেই বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের ভিতরে মোটামুটি একটা কনসেপ্ট এসেছে। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টস করে আমাকে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আদার্স ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।